নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সিনজেন্টা কোম্পানির SEGURIS EVO ছত্রাকনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে সিনজেন্টা কোম্পানির SEGURIS EVO ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে ছত্রাককে দমন করে থাকে সেই বিষয়ে আলোচনা করব। জানবো কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে, কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এবং কী পরিমাণে ব্যবহার করব। এছাড়া জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো এর এনফোর্সনেস সম্পর্কে, জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে সিনজেন্টা কোম্পানির SEGURIS EVO ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা আলোচনা করি এই যে সিনজেন্টা কোম্পানির SEGURIS EVO ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই, একটি হচ্ছে isopyrazam eleven point sixteen percent এবং আরেকটি হচ্ছে azostrobin seventeen point eighty six percent S C ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আমরা দেখতে পাই, যেটা দেখতে অনেকটা সাদা লিকুইড এবং তরল ফর্মে দেখতে পাওয়া যায়, অনেকটা বটের আটার মতো। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশনের কথা বলি তাহলে এর মধ্যে আমরা সিস্টেমিক অ্যাকশন এবং কন্ট্যাক্ট অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ এর মধ্যে আমরা ডুয়েল মোড অফ অ্যাকশন দেখতে পাই। সিস্টেমিক অ্যাকশন হচ্ছে গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে এটি ছত্রাককে দমন করে থাকে এবং কন্ট্যাক্ট অ্যাকশন হচ্ছে আমরা যখন স্প্রে করি ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই সে ছত্রাককে কিন্তু দমন করতে পারে। এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাক বা ছত্রাকের জনিত যে সকল রোগ আমরা দেখতে পাই সকলকে কিন্তু দমন করতে পারে। এর মধ্যে আছে ট্রান্সলামিনার অ্যাকশন, অর্থাৎ আপনার আমরা যখন পাতায় স্প্রে করি, পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায়, যার ফলে পাতার নিচে থাকা ছত্রাক বা ছত্রাকের স্পোরকে কিন্তু খুব সহজে দমন করতে পারে। এর মধ্যে আছে কিউরেটিভ অ্যাকশন এবং প্রিভেন্টিভ অ্যাকশন, অর্থাৎ আমরা যদি ছত্রাকের আক্রমণ হয়নি আমাদের ফসলে সেই অবস্থায় আমরা একে ব্যবহার করি তাহলে এটি ছত্রাকের আক্রমণ হতে দেবে না, অর্থাৎ এর মধ্যে আমরা প্রিভেন্টিভ অ্যাকশন দেখতে পাই। এবং যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় সেখানে আমাদের ছত্রাককে খুব ভালোভাবে দমন করতে পারবে বা ছত্রাককে নিয়ন্ত্রণ করে থাকে, তো সেক্ষেত্রে আমরা একে বলতে পারি কিউরেটিভ অ্যাকশন। এই যে সিনজেন্টা কোম্পানির SEGURIS EVO, এটিকে স্প্রে করলে কোম্পানি আরেকটি দাবি করে থাকে, সেটি হচ্ছে যখন আমাদের কাছে ফুল আসবে ঠিক তার আগের মুহূর্তে আমরা যদি একে স্প্রে করে থাকি তাহলে সেক্ষেত্রে পরাগায়ন প্রক্রিয়াকে ভালোভাবে করতে সাহায্য করে, যার ফলে আমাদের দানার সংখ্যা এবং দানার গুণগত মানের বৃদ্ধি হয়, যার ফলে আমাদের ফলন আলটিমেট বেশি পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার চলুন আমরা আলোচনা করি এটি কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। প্রথমত এটি আপনার ধানের ক্ষেত্রে যেমন আপনার ব্লাস্ট, আপনার শীত ব্লাইট, এছাড়া আপনার লিপে স্পট, এদেরকে আটকাতে পারে। এছাড়া ফলস মাত অর্থাৎ লক্ষ্মীর গু, একে আটকাতে পারে বা একে কন্ট্রোল করতে পারে। এছাড়া গমের ক্ষেত্রে যেমন ইয়েলো রাস্ট বা বিভিন্ন ধরনের রাস্ট আমরা দেখতে পাই, তাকে কন্ট্রোল করতে পারে। এছাড়া অ্যানথ্রাকোনাস, আপনার ব্লাইট, যেগুলো আমরা বিশেষ করে আলু, টমেটোমের ক্ষেত্রে দেখতে পাই। এছাড়া পাউডারি মিলডুই, এই রোগগুলোকে কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে। তো এবার আমরা আলোচনা করি যে এই সিনজেন্টা কোম্পানি সেগুরিস ইভোকে কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে। এটি সাধারণত কোম্পানি রিকমেন্ড করে থাকে সেটি হচ্ছে ধান এবং গমের ফসলের জন্য। এছাড়া আপনি যে কোনো ফসলে ব্যবহার করতে পারবেন। যে ফসলে আপনি এই সকল রোগগুলোকে দেখতে পাবেন, যেখানে আপনার blight, anthracnose, rust, powdery mildew, leaf spot, এছাড়া আপনার ব্লাস্ট বা ঝলসা, এই রোগগুলো যেখানে দেখা যাবে, যেই ফসলে দেখা যাবে আপনি সেই ফসলেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার যদি আমরা আলোচনা করি এটিকে আমরা কি পরিমাণে ব্যবহার করব, তাহলে সেক্ষেত্রে মোটামুটি পনেরো লিটার জলে আপনার বারো থেকে পনেরো এম এল পর্যন্ত ব্যবহার করা যেতে পারে এবং এক একর জমিতে আপনার একশো ষাট এম এল ব্যবহার করা যাবে। দুশো লিটার জলে গুলে স্প্রে করতে হবে আপনাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবার যদি আমরা এর মেয়াদের কথা বলি, তাহলে এর মেয়াদ মোটামুটি আপনার বারো থেকে চোদ্দো দিন পর্যন্ত দেখতে পাওয়া যায়। আর যদি রেনফস্টনেসের কথা আসি, তাহলে এটি দু থেকে তিন ঘন্টার মধ্যে যদি স্প্রে করার পর বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবেন। আর যদি দু থেকে তিন ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখতে পাওয়া যায়। আর যদি আমরা কম্বিনেশনের কথা আসি, তাহলে এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই এবং ডুয়েল মোড অফ অ্যাকশন অর্থাৎ কন্ট্যাক্ট অ্যাকশন এবং সিস্টেমিক অ্যাকশন দেখতে পাওয়া যায়। তাই এর সাথে অন্য কোনো ছত্রাকনাশককে মেশানোর কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে এর সাথে যে কোনো কীটনাশককে মিশিয়ে অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার যদি আমরা সর্বশেষ আলোচনা করি এই যে সিনজেন্টা কোম্পানির SEGURIS EVO এর বাজারে দাম কত, তো মোটামুটি একশো ষাট এম এল এর দাম আপনার সাড়ে নশো টাকার আশেপাশে হয়ে থাকে। অর্থাৎ আপনার এক একর জমিতে আপনার টোটালে স্প্রেতে খরচ পড়বে মোটামুটি সাড়ে নশো টাকার আশেপাশে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।